Good morning, welcome back to my channel. চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে, বলতে গেলে মিনি ব্লগই। তো এই যে সকালবেলা উঠেই আমি স্নান টান সেরে নিয়েছিলাম। তো তারপরে এই যে গোপালকে পুজো দিয়ে দিয়েছিলাম। পুজো দেওয়ার পরে এই যে মেয়ে দেখতে পাচ্ছ, ও দাদু এসেছে। এখন দাদু কি নিয়ে এসছে এখন দেখছে। তো একটা ডোনাট কেক ছিল, ওকে ভেঙে দিল, ওটাতে খুব খুশি। আমাকেও একটু দিল, আমিও খেয়ে নিলাম। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ এখন মেয়েকে বসিয়েছি, ওকে খাওয়া দাওয়া করিয়ে বসিয়ে দিলাম। আমিও এদিকে রান্না করেছি, এই যে এদিকে হচ্ছে দেখো। তারপরে আজকে সেরকম কিছু রান্না ছিল না, সোয়াবিন আলুর তরকারি ছিল, ছোলার ডাল ছিল। আর এই যে মেয়েকে স্নান টান করিয়ে রেডি করেছি, দেখো মুখটা দেখো না, এত মনে হচ্ছে এত কষ্ট ওর, সাংঘাতিক কষ্ট। তো তারপর ওকে স্নান টান করিয়ে আমারও এদিকে রান্না হয়ে গেছিলো, তো ওকে খাইয়ে দেবো। তো চলো খাইয়ে দিয়েছি। এখন এই দেখো নিজে নিজে ব্লগ বানাতে লেগেছে।
ভালো আছি গো মেয়ে। আমি এখন ভাত খাবো, তোমরা দেখতে থাকো, কমেন্টে আমাকে জানাবা। বাবাই।
তো তারপরে ও ঘুমাচ্ছিল, আমিও ঢাকাঢুকি নিয়ে একটু শুয়েছিলাম। আর বলাই হয়নি আজকে তো আমার হাজব্যান্ড আর আমার মা আসছে। তো এই যে আমি এখানে ওদের টাইম হয়ে গেছিলো, ওরা বললো ঢুকে গেছি। তো আমি এখানে দেখছিলাম যে ওরা আসছে নাকি ছাদ থেকে। তো অনেকক্ষণ দেখার পর বললো না, ওদের গাড়িটা একটু আগেই নামিয়েছে, তো ওই জন্য একটু হেঁটে আসতে হয়েছে। তো ওই জন্য চলে এসছে। এই দেখো মেয়ে ঘুমাচ্ছিল, এসেই দেখেছে বাবা এসছে। ওরে বাপরে কি খুশি বাবাকে দেখতে পেয়ে। ঘুমাচ্ছিল, ওকে যেই বলেছি বাবা এসছে একদম উঠে চলে এসছে, মানে এত খুশি হয়েছে কি বলবো। ওর বাবাও দেখলো, মানে প্রায় দু মাস দুই মাস হয়ে গেল, দুই মাস পর দেখা হলো। তো বাবাকে দেখে খুব খুশি। এখন এই দেখো বাবা রসগোল্লা এনেছে, এখন এসেই বলছে আমি রসগোল্লা খাবো। তো বাবা ওকে খাইয়ে দিচ্ছে। আর আমাদেরও সবাই একটু চাটা করে দিলাম। এই যে বাবাও ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসেছে, তখন বাবাকে দেখো, বাবাকে এখন টিপ পরিয়ে দিয়েছে, বাবাকে সাজাচ্ছে। মানে ওর খুব খুশি হয়েছে, বাবাকে এক মুহূর্ত চোখের আড়াল করছে না। তো এই যে ও খুব খুশি। তো তারপরে সন্ধেবেলায় বাবা এসছিলো, বাবা দোকান টোকান বন্ধ করে এলো, তখন একটু চা মুড়ি মাখা হলো, সবাই মিলে একটু মুড়ি মাখা চা খাওয়া হলো। আর মেয়ে ওই যে ওখানে বসে বসে খেলনাপাতি খেলছে, আর আমার মা গল্প করছে বসে বসে। আর এই যে বাবা এখানে কাজ করতে বসেছে, আর মেয়ে দেখো কি করছে, বাবাকে আরাম করে দিচ্ছে মাথায়। ওর বাবা বলছে হ্যাঁ একটু ভালো করে আরাম করে দে।
দেখো কত আদর, একেই বলে বাবার মেয়ে, মানে বাবাদের প্রতি মেয়েদের আলাদাই টেনা। এখন আমাকে আর পাত্তাই দিচ্ছে না, এমন অবস্থা। তো ওর বাবার তো এমনি ট্রেনে জার্নি করে এসছে, তার আগেও খড়গপুর থেকে ওখানে এসছে, রাত জেগে জেগে ওর মানে ভালো করে ঘুমই হয়নি, তো ওর মানে ঘুম চলে আসছে, ও মাথায় হাত দিচ্ছে। তো তারপরে এই যে ওকে খাই, আমি খাবার দাবার ভাত করে নিয়েছিলাম, ডিম ভাজা আর দিনের তো সয়াবিনের তরকারি ডাল ছিল, তো ওকে খাইয়ে টাইয়ে দিয়ে আমরাও সবাই খেয়ে নিয়েছিলাম একসাথে, কারণ ওরাও খুব টায়ার্ড ছিল, ঘুমিয়ে যাবে। তো তারপরে এই যে বিছানা ঝাড়া হচ্ছে, আমার মেয়ে বলছে যে ও দাদুর কাছে বাবার কাছে শোবে। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, ভালো থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।